আগের মতো লুঙ্গি এখন নাই।
ওই স্টিকার দিতেন।
হুম?
আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম লাইভে। আপনারা কেমন আছেন? ওমা তুদলা I C C লজ্জায় বাসিনা হাসিনা। হাসিনারে কত করে বোঝাইলাম এত উন্নতি কইর না। হাসিনারে কত করে বোঝাইলাম এত উন্নতি কইর না। এখন তো তুমিও নাই, মোদি তবে থাকে না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। হাসিনারে বোঝাইলাম এত উন্নতি কইর না, এই পদ্মা সেতু দিয়ে যাবে তোমায় ভুলে যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি কথা থেকে আজকাল লাইভটা দেখতেছেন? ইনশাল্লাহ আজকে একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি আমার লাইভে। ধামাকা কথা, ধামাকা অফার, ধামাকা কিছু, ধামাকা অফার, অফার অফার অফার, ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও আপনার রহমতে, আল্লাহর রহমতে ভালো আছি। আজ চলে আসলাম লাইভে নতুন একটা পক্ষ নিয়ে, নতুন একটা কথা নিয়ে, ঠিক আছে? কি রে, প্রতিদিন লাইভে এলে নি তোর হাসাহাসি কেমন লাগে? ওই যে এটা খুললে দে, ওই পিঠের এটা খুললে দে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, এভরিওয়ান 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 লাইভে যুক্ত হয়ে যান। আজকে আপনার প্রিয় ভাই, কলিজার ভাই আলাউদ্দিন ভাই চলে আসছে লাইভ। আপনারা আমার প্রিয়জন, আপনারা আমার ভালোবাসার মানুষরা, সবাই লাইভে যুক্ত হন। আজকে একটা নতুন তথ্য হয়েছে ফেসবুক ইউটিউব নিয়ে, ঠিক আছে? ইউটিউব নিয়ে নতুন তথ্য। আপনারা যারা ইউটিউবে কাজ করেন এভরিওয়ান, তারা কিভাবে আপনি অতি সহজে সফলতা পাবেন, ঠিক আছে, সেই পদ্ধতি নিয়ে আজকে কথা বলবো, সেই সাজেশন দেবো আজকে, সেটা আপনারা শুনেন। লাস্টে এটা ধামাকা থাকবে, ঠিক আছে? যদি আপনারা কিভাবে মনিটেশন পাইবেন, কিভাবে মনিটেশন অ্যাকসেপ্ট করতে হবে সেটা যদি আপনারা দেখতে চান, তাহলে আমার লাইভে যুক্ত থাকতে হবে। এই একটা ঠিক মানে একটা গুরুত্বপূর্ণ কথা আজকে শুনে যাবেন, কিভাবে ইউটিউব থেকে আপনি আর্নিং করবেন সেই বিষয়ে আজকে কথা চলবে। কিন্তু আপনার লাইভটা সম্পূর্ণ থাকতে হবে। যে কোনো আমি 10-20 মিনিট পরে কথাগুলো বলবো, আপনারা সবাই মনোযোগ দেবেন। আর যারা আমার ভালোবেসে থাকেন আমাকে সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইক দিয়ে থাকবেন ইনশাআল্লাহ। যে কথা বলতেছিলাম, যারা কন্টেন্ট করেন রিলস, এই যারা কন্টেন্ট করেন তারা, যারা শর্ট শর্ট ভিডিও করেন তাদের জন্য একটা প্রসেস, আর যারা লং ভিডিও করেন তাদের জন্য আরো সুখবর, আরো সুখবর, আরো ধামাকা, আরো সুখবর, আরো সুখবর। আর যারা শর্ট ভিডিও করেন তাদের জন্য তো আরো সুখবর, আরো সুখবর, আরো সুখবর। যেমন আপনারা যারা শর্ট রিলস ভিডিও করেন, বিভিন্ন ডুয়েট করে থাকেন, বিভিন্ন জিনিস করে থাকেন, তাদের জন্য একটা সুন্দর অফার, সুন্দর কথা। আপনারা ডুয়েট করবেন, বর্তমানে ডুয়েট করলে জিনিসটা করতে হবে কি, আপনি শর্ট শর্ট ভিডিও যাতে থাম্বনেলটা আপনার সুন্দর থাকে, ঠিক আছে? অন্তত থাম্বনেলটা আপনি ভালো রাখতে হবে, থাম্বনেলটা যাতে আকর্ষণীয় হয়। প্রথম থাম্বনেল যদি 2 সেকেন্ডের 3 সেকেন্ডের থাম্বনেলটা যদি আকর্ষণীয় হয়, তাহলে আপনার পুরা 15 সেকেন্ড বা 30 সেকেন্ডের ভিডিওটা পুরা সম্পূর্ণ মানুষ দেখবে, ঠিক আছে বন্ধুরা? এই জন্য আপনার থাম্বনেলটাকে চুজ করতে হবে, কি কি থাম্বনেল দেবেন, ঠিক আছে? ভিডিও অনুযায়ী একটা থাম্বনেল দেবেন। এক কথা চুপ ফাতেমা ওসিফা, হ্যাঁ, ভিডিও অনুযায়ী আপনি থাম্বনেলটা দিবেন। থাম্বনেলটা দিলে দেখা গেছে আপনার ভিডিওটা আকর্ষণ হবে পাবলিকের কাছে। যদি আপনার ভিডিওটা আকর্ষণ হয় তাহলেই তো আপনার ভিডিওটা পুরো একদম ভাইরাল। বন্ধুরা বুঝতে পারছেন না? আপনার একটা ভিডিও ভাইরাল করতে হলে আপনার পরিশ্রম করতে হবে। এক নম্বরে থাম্বনেল সুন্দর দিতে হবে। দুই নম্বরে আপনার যেটা করণীয় থাকবে সেটা হচ্ছে এডিটিং এর অপশনটা আছে। এডিটিংটা আপনি সুন্দরভাবে করবেন। এডিটিংটা সুন্দরভাবে করলে দেখা গেছে আপনার ভিডিওটা মানুষের কাছে ভালো লাগবে। যার এডিট ভালো তার ভিডিও মানুষ বেশি বেশি দেখে। আপনি এডিটটা একদম ক্লিয়ারলি করতে হবে এডিটটা। যত এডিটটা বেশি ক্লিয়ার করবেন তত আপনার ভিডিওটা মানুষ বেশি বেশি দেখবে, ঠিক আছে? আর তৃতীয় নাম্বার হচ্ছে আপনার ভিডিও যে গল্পটা থাকবে বা যেটা নিয়ে আপনি ভিডিও করেন সেই ভিডিওটা মানুষের কাছে আকর্ষণীয় হতে হবে। প্লাস সেই ভিডিওটা আপনার ওই মানুষের কাছে আকর্ষণীয় হতে হবে। আকর্ষণীয় হলে হচ্ছে কি, আপনি যদি আকর্ষণীয় জিনিসটা দেন, মানুষ 5 সেকেন্ডে আপনার ভিডিওটা বুঝা লাগবে না, এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আসলে ভিডিওটা তো অনেক সুন্দর, অনেক দেখতে অনেক দারুণ লাগতেছে, চোখের ভিতরে ভালো লাগতেছে, মনের ভিতরে ভালো লাগতেছে। মানুষ ভাই 15 সেকেন্ডের ভিডিও দিয়ে হাজার হাজার টাকা কামিয়ে নিচ্ছে, মিলিয়ন কে million, 10 million, 20 million, 30 million view আসছে। আপনি যদি ভিডিও সুন্দর না করেন, এডিটিং এর কাজটা যদি আপনি সুন্দরভাবে না করেন, তাহলে ভাই আপনি কিভাবে এগিয়ে যাবেন বলেন? বা ইউটিউব সোশ্যাল মিডিয়া যে যত আধুনিক ইউনিক জিনিস দিতে পারে সে তত আগিয়ে যেতে পারে। আমি অনলি ওয়ান 30 মিনিটের বেশি কথা বলি না, এই জন্য বলছি যত আপনি এডিটিং এর কাজ ভালো করবেন আর গল্পটা সুন্দরভাবে ভিডিওর ভিতরে ফুটিয়ে তুলবেন, ততই আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে আর কাজ সুন্দর হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? যত আপনি এডিটিং এর কাজটা ভালো করবেন তত আপনি ভিডিওটি সাজেস্টেড এই ইউটিউব কোম্পানি নিবে, ঠিক আছে? আপনি ইউটিউবে ভিডিও ছাড়লে এরকম 100-200 ভিউ এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? 100, 200, 300 ভিউ আসে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি মিলিয়ন মিলিয়ন নিতে হলে ভাই ভিডিওর ভিতরে কিছু কোয়ালিটিপূর্ণ কাজ করতে হবে, কোয়ালিটি রাখতে হবে। যদি আপনি কোয়ালিটি মেনটেন না করেন, সবার চেয়ে আপনার ভিডিওটা আলাদা হতে হবে। সবার চেয়ে ভিডিওটা আলাদা হলে কি হবে? সবার চেয়ে ভিডিওটা যদি আলাদা হয় তাহলে মানুষ আপনার দেখে মজা পাবে এবং কি মানে শুনে মজা পাবে, বা গল্পটা সুন্দর থাকলে। যেমন আমরা ডুয়েট করি, আমার ডুয়েটের সাথে কত মানুষ ডুয়েট করে। যদি আপনারা চান আমার কোনো আপত্তি নেই, আপনারা আমার ভিডিও সব ভিডিওর সাথে ডুয়েট করতেন। আমার মোটামুটি সব ভিডিও 30-40 এরকম করে ভিউ আছে এভারেজ। আপনারা ডুয়েট করতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? ডুয়েট করলে কোনো অসুবিধা নাই, আপনারা ডুয়েট চালাইতে পারেন। কিন্তু এর একটা কিন্তুরিক আছে, যেটা আপনি ডুয়েটটা আপনি পুরোপুরি, অনেকে দেখা যায় ডুয়েট করে মুখের, শুধু মুখের স্পেসটা দেখা যায়, আর কিছু দেখা যায় না। আপনি ডুয়েট করলে পুরো ডুয়েটটা একদম পারফেক্ট, আমার আপনাকে একদম সমান সমান ভাবে বা চেহারাটা যাতে আপনার বেশি ওঠে সেইভাবে ডুয়েটটা করবেন, যাতে ডুয়েটটা বোঝা যায়। অনেকে ভাই ডুয়েট করেন, আপনাকে দেখা যায় বোঝা যায় না, ঠিক আছে? বোঝা যায় না, বোঝা না যাওয়ার কারণে ডুয়েটটা তো বেশি আপনার লাইক কমেন্ট আসে না। এই জন্য আমি বলবো যারা ইউটিউবে কাজ করেন, এই কি ভাই ওষুধ করলে না দে দাদা হইলো ওষুধ করলে। যারা ডুয়েট করেন আমার সাথে ডুয়েট করবেন, সমস্যা নাই। আমার ভিডিওগুলো জাস্ট আপনি ডুয়েট করবেন, আপনি ডুয়েট যেই ভিডিও দিয়ে করেন, আমার করেন আরেকজনের পেজের ভিডিও দিয়ে ডুয়েট করেন, আপনার চেহারাটা যাতে বেশি উঠে সুন্দরভাবে, ঠিক আছে? বেশি উঠলে তাহলে আপনার ভিডিওটা আপনার ভালো হবে। প্রিয় ভাই, আমি ইংলিশে কমেন্ট পড়তে পারি না, বাংলায় করো কমেন্ট, ঠিক আছে? বাংলায় করো। আমি জানি না তুমি কোন দেশ থেকে দেখতেছো, তুমি কোন দেশ থেকে দেখো, বাংলাদেশ না ইন্ডিয়া, সেটা বলো। এই জন্য আপনারা যারা ডুয়েট করবেন তারা সুন্দর ডুয়েট করবেন, ভালো ডুয়েট করবেন, যাতে আপনার ভিডিওটা সাজেস্টে থাকে। যারা দেখেন এই যে ডুয়েট ভিডিও করে একজনের ভিডিও 30 মিলিয়ন 40 মিলিয়ন ভিউ আসে, আর ভাই তারা জিনিসটা সুন্দর ইউনিক করে। আর বিশেষ করে যারা চায়না ভিডিওর সাথে ডুয়েট করেন, ভাই চায়না ভিডিও ডুয়েট করলে কপিরাইট দিবে আপনাকে, ঠিক আছে? চায়না ভিডিও করাটা ঠিক না, কিন্তু চায়না ভিডিও তো কপিরাইট বেশি মারে, স্ট্রাইক মারলে আপনার ইউটিউব ফেসবুকে তো কপিরাইট মারলে সমস্যা নাই, বারবার ডিলিট করা যায়, কোনো প্রবলেম হয় না, ঠিক আছে? কিন্তু ইউটিউবে তো একটা না তিনটা মারলে আইডির অবস্থা 12টা বাজে যায়, ঠিক আছে না?
ইউটিউবের ধরুন তো অবস্থা খারাপ। হ্যাঁ, আবার আমি জানেন আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি আমি। আমি কইলাম ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও কাজ করি, ঠিক আছে? ফেসবুকে কাজ করি, ফেসবুকে আমার দুইটা পেজ আছে, ওই দুটোটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া, আল্লাহ দিলে আপনাদের তো আর্নিং হচ্ছে, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম না, আর্নিং হচ্ছে, আর্নিং রেগুলার হচ্ছে। আপনাদের তো আর্নিং এর তো টাকা কিছুটা ব্যাংকে আসছে, ঠিক আছে? 10 সামথিং একটু বেশি হবে, এরকম একটা আর্নিং আসছে আমার। সবাই দোয়া করেন, হ্যাঁ আপনারা সবাই দোয়া করেন। আমার ফেসবুকে তো প্রতি 2 মাস 1 মাস পর পর কিছুটা আর্নিং হয়। আমি তো সেলিব্রিটি না, আমার মাত্র ৭,৯০০ ফলোয়ার, ৭,৯০০ ফলোয়ার। এ দিয়ে আমি ফেসবুক থেকে ইনশাল্লাহ টাকা ইনকাম আর্নিং করতেছি। চাইলে আপনারাও ফেসবুক থেকে আর্নিং করতে পারেন। কেন আপনারা ইউটিউবের পাশাপাশি ফেসবুকও কাজ করেন। যারা অনলাইনে কাজ করবেন, আমি মনে করি অনলাইনে <coughs> আপনি কেন খামাখা একটা নিয়ে সময় দিবেন, আপনি সব নিয়ে সময় দিবেন। হ্যাঁ, একটা আওয়াজ নেই, সব নিয়ে আপনি সময় দিবেন, ঠিক আছে? বাচ্চারা অনেক কথা বলে, don't mind. আপনার আউট নয়েজ যায় কিনা একটু বলবেন প্লিজ। আপনি দুটো সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করবেন, একই ভিডিও ফেসবুকে ছাড়তে পারবেন, একই ভিডিও আপনি ইউটিউবে ছাড়তে পারবেন, একই ভিডিও টিকটকে ছাড়তে পারবেন, একই ভিডিও ইনস্টাগ্রামে ছাড়তে পারবেন। একটা ভিডিও আপনি 3-4 প্ল্যাটফর্মে ছাড়তে পারবেন। ওটা কোনো প্রবলেম না, ওটা কোনো সমস্যা না। সমস্যা যেটা, সেটা হয়েছে আপনি এই আপনার ভিডিওগুলা সুন্দর হতে হবে এবং ভিডিওতে কোনো লং বিষয়, এখন আমি লং ভিডিওর কথা বলি। যারা লং ভিডিও করবেন, আপনার ভিডিওতে সুন্দর গল্প থাকতে হবে। আপনি 4 মিনিটের একটা ভিডিও করলেন, বুম বা আয় আয় হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন, ভালো আছেন, এই সে হামদা বং সং সং। মানুষ কিরম এখন মোটিভেশন চাই, ঠিক আছে? আপনি ভিডিওতে কেমন মোটিভেশন করলেন বা কি কি জিনিসটা আপনি তুলে ধরলেন, এই 4 মিনিট ভিডিওতে আপনি দেখবো আমি কি বিষয়টা আপনি তুলে ধরছেন একটা ভিডিওর মাধ্যমে, আপনার সমাজের একটা কি বিষয় নিয়ে কথা বলতেছেন। দেখা গেছে আমরা অনেক সময় সমাজের বিভিন্ন কালচার নিয়ে আমরা ভিডিও করি, দেখা যায় নাটক বা সিনেমাতে আমরা দেখি না, সমাজে একটা জিনিস ঘটনা ঘটছে, মানে একটা সমাজে একটা জিনিস, একটা মেয়ে ধর্ষণ হয়েছে, আপনার দর্শনটা আপনি কিভাবে ফুটে তুলবেন আপনার গল্পের মাধ্যমে। দর্শনের কাজটা মানুষকে এটা যিনি খারাপ, এই সেই সংলাপটা আপনি আপনার ভিডিওর মাধ্যমে, আপনার কৌশল, আপনার চরিত্র দিয়ে আপনি তুলে ধরবেন।
এরকম ভাবে আপনার সংলাপ লিখতে হবে আর ভিডিও করতে হবে। আসলে ভিডিওর কাজটা যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের এই ভিডিওটা খুব কঠিন একটা কাজ ভাই। ভিডিও করার আগে মনে করতাম নায়ক নায়িকারা ক্যামেরার সামনে আসলে মনে হয় কথা বলতে পারে বা কথা বলা যায় সহজ। আসলে ভাই তা না, নিজের জীবনে এসে দেখলাম এটা ঠিক না, এটা একদম ভুল প্রমাণ। ঠিক আছে, এটা ভুল প্রমাণ। কেমন? চাইলেও ভাই, চাইলেও ক্যামেরার সামনে এসে কথা বলা যায় না, সেটা আমি বুঝতে পারছি, একদম নিজের থেকে উপলব্ধি করতে পারছি আমি। আপনি চাইলে একটা ক্যামেরার সামনে আইসা কথা বলা যায় না, আপনার অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনি ধরেন সমাজে একটা মাদকা মানুষ, মাদক বেচতেছে, মাদকাসক্ত যারা, তাদের নিয়ে আপনি একটা ভিডিও করলেন, কি ভিডিও? লং ভিডিও, এটা 20 মিনিট, 10 মিনিট, 5 মিনিট একটা লং ভিডিও করলেন। লং ভিডিওটার ভিতরে আপনি সমাজে যত কুকীর্তি, মানুষের খারাপ কাজ, মানুষের চেয়ারম্যান, মেম্বার যারা প্রতিনিধি আছে তারা খারাপ কাজটা আপনি ভিডিওর মাধ্যমে আপনার প্রতিবাদ, এটা যে প্রতিবাদ, এরকম ভিডিওগুলো বেশি ভাইরাল হয়, বুঝছেন? এরকম ভিডিওগুলো বেশি ভাইরাল হয় ভাইয়েরা। আশা করি আপনারা সবসময় এসব ভিডিও করবেন, যেই ভিডিওতে মানুষ শিক্ষা পাবে, বুঝতে জানবে, শিখতে জানবে। এইসব ভিডিও করলে দেখা যায় আপনার ভিডিওটি অতিরিক্ত অতিরিক্ত ভাইরাল হবে, ঠিক আছে? অতিরিক্ত ভাইরাল হবে। এই জন্য আমি সবার জন্য দোয়া করি এবং কি ভালোবাসা থাকবো চিরজীবন, ঠিক আছে? আজকে আমার লাইভ হবে অনলি 30 মিনিট, 30 মিনিটের বেশি আমি লাইভ করি না কোনো সময়, কিন্তু ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসার সামনেতে ঈদের পরে একটু চাপ, কাজের প্রেশার অনেক আছে তো, ঈদের পরে ইনশাআল্লাহ লাইভ করবো 1 ঘন্টা করে, সবসময় 1 ঘন্টা করে লাইভ করব। ওই সময় আপনারা আমার পাশে থাকবেন এবং কি ভালোবাসা দিয়ে রাখবেন, আমি খুব সন্তুষ্ট থাকবো এবং কি আপনাদেরকেও সন্তুষ্ট রাখার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লাইভের পরে আপনাদের ভালোবাসা ফেরত দিয়ে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? লাইভের পর আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে রাখবো ইনশাআল্লাহ। আর যারা ছোট ভিডিও মানে শর্ট ভিডিও যারা করেন তাদের বিষয়ে একটা কথা বলি আমি। যারা নতুন ক্রিয়েটর বা ইউটিউব নতুন চ্যানেল খুলছেন, ভিডিও বানাবেন সে চিন্তা ভাবনা করছেন, কাজ করতেছেন, সবার আগে ভাই ইউটিউবে কাজ করতে, মানে ইউটিউব না, আপনি মিডিয়াতে কাজ করতে হলে সবার আগে আপনার জিনিসপত্র লাগবে, সামান লাগবে, একটি আপনার লাইট লাগবে, একটা স্ট্যান্ড লাগবে, একটা সেলফি স্ট্যান্ড লাগবে, ঠিক আছে, একটা ভালো মাইক্রোফোন। বিশেষ করে বর্তমানে আমি একটা কথা বলি, আপনি যদি ভালো ভিডিও করতে চান, কোয়ালিটি ফুল ভিডিও করতে চান, তাহলে এই যে এরকম একটা মাইক্রোফোন কিনে নেবেন। দেখেন আমি ভাই এই মাইক্রোফোন দিয়ে কথা বলি, এই যে এটা, এই যে এই মাইক্রোফোন দিয়ে আমি কথা বলি। দেখেন তো আমার মাইক্রোফোনটা আপনারা চিনেন কিনা। এই একটা আপনি যদি কন্টেন্ট করতে চান, ভিডিও করবেন, সর্বপ্রথম ভিডিওর কোয়ালিটি ভালো রাখতে হলে মানে ভয়েস যাতে আউট নয়েজ না আসে, ঠিক আছে? আউট নয়েজ যদি আপনার ভিডিওতে না আসে তার জন্য আপনি এরকম একটা মাইক্রোফোন কিনতে পারেন। এই মাইক্রোফোনটা খুব ভালো, দাম মেবি হবে ৪,৫০০ টাকা, ৪৫ টাকা দাম এটা। এই মাইক্রোফোনটার দাম ৪৫ টাকা। আমি একটু আপনাদেরকে খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কাইন্ডলি, ঠিক আছে? আমি আপনাদেরকে বুঝাই যে এটা ম্যাগনেট সিস্টেম ভাইয়া। এই যে মাইক্রোফোনটা আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখছেন মাইক্রোফোনটা, এই যে মাইক্রোফোন। আপনি এটা ১০ গজ ভিতরে আপনি ১০ মিটার দূরের থেকে আপনি কথা বলতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কোনো প্রবলেম, কোনো সমস্যা নাই। আর এটা একবার চার্জ দিলে, এই মাইক্রোফোনটা একবার চার্জ দিলে আপনার এই আমার কথা কেমন ক্লিয়ার শোনা যায় আমি জানি না, মনে হয় কথা ক্লিয়ার শোনা যাচ্ছে। এই মাইক্রোফোনটা আপনার কথা এটা ১০ মিটার দূরের থেকে সুন্দর কথা ক্লিয়ার শোনা যায়। আপনি যেই কোনো ভিডিও বা কন্টেন্ট করতে পারেন, কোনো প্রবলেম নাই। আর এটা যদি আরেকটা বৈশিষ্ট্য আছে, উপরে গেলাম তুলা দেওয়া থাকে, এটা দিলে আরো বেশি কথা ক্লিয়ার শোনা যায়, ঠিক আছে? এটা হলে আরো বেশি কথা ক্লিয়ার শোনা যায়, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নেই। বিশেষ করে আপনি ভিডিও করতে হলে আপনার মূল সামানটা ঠিক রাখতে হবে, একটা স্ট্যান্ড লাগবে, বা যদি স্ট্যান্ড না থাকে আপনার অন্তত একটা লাইট লাগবে, ৫,০০০ টাকা খরচ করতে হবে। আপনার ১০-১২ হাজার টাকা ভিডিওর মাঝে আপনার খরচ করতে হবে, ১০-১২ হাজার টাকা ভিডিওর মাঝে আপনার খরচ করতে হবে, নাইলে হবে না, ঠিক আছে? নাইলে হবে না। ১০-১২ হাজার টাকা ভিডিওর মাঝে খরচ করতে হবে, তাহলে আপনি সফলতা পাইবেন। আর বিশেষ করে এরকম একটা বক্স থাকতে হবে, দেখছেন কি সুন্দর একটা বক্স, এরকম একটা বক্স থাকবেন যেটা আপনি বক্স দিয়ে বিভিন্ন থিম, গান, এটা সেটা ভিডিও, এটা ইকোসিস্টেমের এটা কথা বলা যায়, ঠিক আছে? এটাতে কথা বলা যায়, অনেক সুন্দর ইকোসিস্টেম কথা আসে, সেটা ভালো লাগে, ঠিক আছে? অনেকে দেখবেন ইকো দিয়ে গজল গায়, ইকো লাগিয়ে গজল গায়, এটা হচ্ছে সেই জিনিস।
এটা সেই মাইক। এই জায়গায় আপনি এই জায়গার ভিতর দিয়ে স্পিকার লাগিয়ে রাখেন, আপনি কথা বলবেন, কথাটা ইকো সিস্টেম অটোমেটিক চলে আসবে। খুব ভালো লাগবে, খুব খুব ভালো লাগে এটা, একদম খুব ভালো লাগে। আমার আরেকটা কথা যেটা, যারা লং ভিডিও করেন, বিশেষ করে যারা লং ভিডিও করেন, বিভিন্ন জায়গায় ট্যুরে যান, বিভিন্ন জায়গায় ঘুরতে যান এবং কি বিয়ার অনুষ্ঠান, বিভিন্ন মুসলমানি অনুষ্ঠান যারা কাভার করেন, ঠিক আছে, ভিডিও করে যারা কাভার করেন, তাদের উদ্দেশ্যে কথা। সেটা হচ্ছে আপনারা সুন্দরভাবে ভিডিও করবেন, কিন্তু ভিডিওর মাঝে অনেক দেখা গেছে আপনি এক জায়গায় ঘুরতে গেলেন, ওই জায়গায় আপনি এই জায়গাটার ভিউটা ভালো লাগছে, ভিডিও করছেন। তো অনেক কি করেন, এই ভিডিওটা করে কিনা ইউটিউবে ফেসবুকে আপলোড করে দেন। আরে ভাই, কেন করা লাগবে সাথে সাথে? আপনি এই ভিডিওটা, ভিডিও চলবে, অটো রেকর্ডিং দিয়া, অটো ভয়েস দিয়ে আপনি এই কথা বলবেন, মানে এটাতে একটা গল্প সাজাবেন। 15 মিনিটের ভিডিওর ভিতরে বা 3 মিনিটের ভিডিওতে একটা গল্প সাজাবেন। যেমন ধরেন গল্প সাজাতে পারেন, যখন আমি ছোটবেলায় মানে আমি যখন ছোটবেলায় ছিলাম, ছোট ছিলাম, যে সময় আমি আগে ছোটবেলায় ছোট যে সময় ছিলাম, সে সময় আমার বাড়িতে ডাকাত ঢুকছে। ডাকাত ঢোকার কারণে আমি সে সময় অনেক ভয় পাইছিলাম। ভয় পাওয়ার কারণে তখন আমি দীর্ঘদিন আমার যে সময় বয়স 6 বছর বা 7 বছর, সে সময় আমি ঠিকমতো কথা বলতে পারতাম না। কথা বলার না করার কারণে আমার ফ্যামিলির মানুষ মনে করছিল আমি কিনা হয়তোবা বোবা হব, নাইলে প্রতিবন্ধী হব, ঠিক আছে, মানে প্রতিবন্ধী হবো, কথা যদি না বলতে বোবা হইতে পারি, ঠিক আছে, প্রতিবন্ধীর লক্ষণ। তখন পরিবার পরিজনের লোকেরা আমাদের ঘর থেকে বাহির করে দিছে। বাহির করে দেওয়ার কারণে জিদ্দে নিজের অবস্থা খারাপ, ঠিক আছে, পরিবার নিজের আমাদের ঘর থেকে বার করে দিছে। পরিবার নিজের অবস্থাটা খুব খারাপ। এই জায়গাটা দাঁড়া করাইতে হবে আমার। দাঁড়া করাইতে হলে কি করতে হবে? আমার পরিশ্রম করতে হবে। পরিশ্রম কি খারাপ পথে না, সৎ উপায়, সৎ ভাবে সৎ উপার্জন করে আমার দাঁড়াতে হবে। দাঁড়াইলে আমি পরিবারের মুখে আমার আমার সাথে তারা যে অন্যায় করছে, অবিচার করছে, আমি তাদের সাথে এটা নিয়ে মোকাবেলা করতে পারব। আমি তাদের সাথে এটা নিয়ে মোকাবেলা করতে পারবো, ঠিক আছে?
আমি তাদের সাথে এটা নিয়ে মোকাবেলা করতে পারবো। এই জন্য পরিবার পরিজনের সাথে যদি আপনি এই কথা বলেন বা কথা বলতে চান, তখন আপনার দেখা গেছে পরিবার অনেক সময় বড় ছেলের প্রতি মহব্বত বেশি করে, ছোট ছেলের প্রতি মহব্বত কম করে। তখন পরিবারে অনেক যায় ঝামেলা হয়। তো আমাদের দেশে বেশিরভাগ পরিবারের সমস্যা হয় ২ সন্তান নিয়ে বা ৪ ভাই নিয়ে, ৫ ভাই নিয়ে। যেমন বড় ভাই অনেক কাজ করছে, টাকা বিদেশের যত ইনকাম আছে সব বাসায় পাঠাইছে। আর মেজো ভাই কি করছে, বড় ভাইয়ের নামে ২% রাখছে, নিজের নামে ২%, ছোট ভাইয়ের নামে ৩%, এরকম বন্টন করে লাস্টে যে ইনকাম বেশি করছে লাস্টে তারই ঠকায়। এটা আমার বাংলাদেশের ঘটনা, অহরহ ঘটনা আছে, এটা আমাদের চোখের দেখা, ঠিক আছে? এটা আমাদের চোখের দেখা এসব ঘটনা। বড় ভাই ছোট ভাইয়ের ঠকায়। আবার কোনো কোনো কাজে দেখা যায় যে বড় ভাই বাড়িতে থাকে, মেজো ভাই অনেক পরিশ্রম করে। তখন ওই মেজো ভাইয়ের দেখা যায় বাড়ির ঘরের ফ্যামিলির সবাই মিলে, বাবা মা সবাই মিলে তাকে, আসলে বাবা মা সন্তানকে ঠকায় না, জুলুমের শিকার হয়। যে জুলুম করে তার জিদ্দের কাছে সে হার মানতে হয়, কেননা তার এই আগের মতো বয়স নাই। তার আগের মতো বয়স নেই। বয়স থাকলে আর কি সন্তান বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারে? আমাদের একটা ঘটনা বলি, সত্য ঘটনা, সেটা আপনারা শুনলে হয়তো আপনার লাইফের ভিতরে খুব মানে মজা পাবেন বা কষ্ট লাগতে পারে। আমাদের বাড়িতে ছেলেরা ৩ ভাই, বাবা অবয়বৃদ্ধ, মা অবয়বৃদ্ধ, ২ বোন। বড় ভাই বিবাহ করছে, খুব ভালো, খুব ভালো। বড় ভাই বিবাহ করছে, পরিবারও ভালো, বড় ভাইও ভালো, আলহামদুলিল্লাহ। বিবাহ করছে ভালো। যখন মেজো ভাইটি বিয়ে করছে, সে অনেক দুষ্ট প্রকৃতির ছিল, খুব কঠিন দুষ্ট প্রকৃতির সেই মানুষটা ছিল। তখন মেজো ভাই বিয়ে করছে, তখন মেজো ভাই ২ দিন বিয়ের ২ দিন পরে বলছে, মা আমি তোমারে কিছু খাওয়াইতে পারবো না, ভাত টাত খাওয়াইতে পারবো না, তুমি কিনা আলগা খাও, বড় ভাইয়ের সাথে থাকো। তখন বড় ভাইয়ের বউ বলতেছে, দেখেন ভাই, আমি তো নতুন, আমার বিয়ে ইয়ে মানে আমি তো আমার নতুন সংসার, আমি মাত্র কিছুদিন হইছে আলাদা হইছি, আপনি বিয়ে করবেন দেখে আমরা আলাদা হয়ে গেছি, আলাদা ঘর করছি, আমরা তবে আম্মারে রাখতাম না, আপনি নতুন বিয়ে করছেন, আপনার সাথে আম্মা থাকুক। ওই মহিলা ছিল অনেক চালাক, ওই ছেলের মা অনেক চালাক ছিল, সে কৌশল অবলম্বন করছে। দেখ তুই তো বিয়ে করবি, তাহলে তুই এক কাজ কর, তোর ভাবিরা আমার সামনের রুমে থাকুক, তুই একটা টং ঘর উড়ে সাপড়া উড়ে আলাদা থাক, ঘরের লগে দি, যদি তোর নতুন বউ একা একা ভয় পাইব, তাইলে তোরা তাইলে তোরা কিনা একা একা যেতে ভয় পাইব, তাহলে তুই তোর বউরে আমাদের ঘরের সাথে সাবধান করে রাখ। তখন ওই ছেলে কি করলো, মা বাবারে সিস্টেম মতো বুঝিয়ে টুঝিয়ে নিজের জায়গা দখল করলো। দখল করার পরে এখন ছেলের কাছে যখন মা বাবা খাবার চায়, তখন তো ছেলের মাথা নষ্ট, বুঝছেন? তখন ছেলের মাথা নষ্ট হইতাছে, আমি আপনাদেরকে খাওয়া দাওয়া করাইতে পারবো না, আপনারা যাদের কাছে খাবার পাইবেন তাদের কাছে যান। এই তখন আর যে বিষয়, এই ছেলের সাথে এভাবে এভাবে বাবা মার সাথে দূরত্বটা বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে কি হয় সেটা শুনে একটা সময় ছেলে বাবা মারে ধইরা অনেক মারামারি। এরা বুঝলেন সন্তান কত বড় কুলাঙ্গার হইলে বাবা মারে ধইরা মারে। এরা বুঝে না, ধইরা ডাইরেক্ট বাবা মারে, সন্তান মারে কতটুকু কুলাঙ্গার হইলে, ঠিক আছে? এরকম অহরহ ঘটনা আছে ভাই, এর হিসাব ছাড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। 30 মিনিট কথা বলতে পারি না, মাত্র অনলি 20 মিনিট 15-25 মিনিট কথা বলছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা। আজকে ঘুমের ট্যাবলেট খাইছি, অনেক চোখে ঘুম, লাইভে আসতে চাইছিলাম না, যেহেতু নিয়মের কথা কালকে কথা দিছি লাইভে আসবো, এজন্য লাইভে আসছি, নাইলে কোনো লাইভে আসার ইচ্ছেই ছিল না। আমার শরীর অনেক দুর্বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।